ঈদের দিন বিকেলের ভিডিও এখনও পর্যন্ত আপলোড করা হয়নি। ঈদের মনে হয় কয়দিন হয়ে গেল, 4-5 দিন মেবি এরকম তো হয়েছেই। তো এখনও অবধি হচ্ছে ভিডিও আপলোড করিনি, মানে বাবার বাড়িতে আসছি, এখানে ভিডিওতে ভয়েস দেওয়ার কোনো অপশন নেই, আর কাউকে ওইভাবে সাপোর্ট করতে পারছি না বা ভালোবাসা দিতে পারছি না। তো সবার কাছ থেকে সরি বলে নিচ্ছি, কেউ হচ্ছে রাগ করবেন না, মন খারাপ করবেন না। আমি হচ্ছে কাল পরশু চলে যাব বাসায়, বাসায় গিয়ে তারপরে আপনাদের সবাইকে ভালোবাসা দিব সেই আগের মতো করে। দেন হচ্ছে আগের মতো করে লং ভিডিও আপলোড দিব। এখন হচ্ছে ওইভাবে পারছি না, আর চুপি চাপি রাস্তার ধারে দাঁড়িয়ে তারপরে হচ্ছে ভিডিওতে ভয়েস দিচ্ছি, জানি না কতটুকু দিতে পারবো। 2 দিন থেকে ভিডিওটা এডিটিং করে রাখছি, ভিডিওতে ভয়েস দিব, বাট ভয়েস দেওয়ার মতো কোনো অপশন নেই। মানে একসময় ভাবি আসে, বাচ্চারা আসে, মানে দিতেই পারি না। আর মূলত হচ্ছে গ্রাম বলতেই তো অনেক চিল্লাফাল্লা, চেঁচামেচি, মানে অনেক কিছু এর জন্য। আর হচ্ছে ঈদে কোথায় কোথায় ঘুরতে গেলাম সেগুলা ব্লগ তো আপনাদেরকে দেখাবোই। তো এখানে হচ্ছে আমি ঘুরতে গিয়েছিলাম, শ্বশুরবাড়িতে ছিলাম যেহেতু, শ্বশুরবাড়িতে থেকে হচ্ছে আমি গিয়েছিলাম ওয়ালটন খামার বাড়ি। টাঙ্গাইলে হচ্ছে যারা যারা থাকেন অবশ্যই আপনারা চিনে থাকবেন, এটা হচ্ছে টাঙ্গাইলে ওয়ালটন খামার বাড়ি। এটা হচ্ছে এখানে গিয়েছিলাম। আর এখানে তো ওই যে ননদ দেখেন, এই যে এখানে যাবে, এখানে ভিডিও এবং ছবি শ্যুট, মানে এগুলো অনেক কিছু করতেই থাকে। নিজেদের ভিডিও আপলোড করা বা এডিটিং করা সব কিছু বাদ দিয়ে তার ভিডিওর সব কিছুই আগে করতে হয়। মানে কি বলবো, আগে তার সব কিছু করতে হয়, পরবর্তীতে হচ্ছে আমাদেরগুলা, আগে তারটা তারপরে আমাদেরটা। যেহেতু আমি ভিডিও করি এর জন্য আমি অস্থির থাকি আমার ব্লগ ভিডিও বানানোর জন্য এবং কি রিলস ভিডিও বানানোর জন্য বা ছবি আপলোড, ছবি তোলার জন্য। তো আমি তো অনেক চিন্তায় থাকি যে আমি যেহেতু টাকা খরচ করে আসছি সেহেতু আমি একটু ভিডিও করে নেই। তো ও গেলে পরে হয় কি, মানে ওরগুলা নিয়ে ব্যস্ত থাকে, করে দেয় আমাকে দুই একটা করে, আর হচ্ছে ওর সব কিছু করে। এই যে দেখেন ভিডিওতে হচ্ছে ওর পোস্ট পাস চলতেছে ভিডিও করার সময়। আর দেখেন তখন হচ্ছে ভিডিওতে ভয়েস দিতে আসছে, বাচ্চারা কান্নাকাটি শুরু করছে। আর মেয়েকে নিয়ে প্রায় মনে হয় যে 2-3 মাইল ভিতরে চলে আসছে। কি বলবো, এরা হচ্ছে মানে এমন কান্নাকাটি করে, খুবই হচ্ছে বাজে অবস্থা। এদেরকে নিয়ে ভিডিওতে ভয়েস দেওয়া, এডিটিং করা অনেক সমস্যা। এই যে দেখেন একটা ভিডিওতে ভয়েস দিতে গিয়া কত জায়গায় যে গেছি, কত জায়গায় যে দৌড় পারতেছি, মানে তারপরেও মা, ভাবি, ভাস্তা, বাচ্চারা সবটি একসাথে যায়, আবার প্রতিবেশী যারা আছে তারা সবটি একসাথে গিয়া দাঁড়ায় থাকে, কথা বলে। তো ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তো ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। আর যারা যারা পেজটি ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে পাশে।